ভয়াবহ চিত্র, এগুলো সব মেয়াদ উত্তীর্ণ।
এটি সব কোম্পানি নিয়ে যাবে।
এই কোম্পানি নিয়ে যাবে সব, সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। লেখা আছে বেস্ট বিফোর এগারো সাত চব্বিশ, তাই না? দেখা যাচ্ছে এগারো জুলাই চব্বিশ, কোম্পানি নিয়ে যাবো বলে রেখে দিয়েছে, সব মেয়াদ উত্তীর্ণ।
ওলা নিচে ওই সাইডে রাখেছে, কোম্পানি নিয়ে যাবে ওই জন্য রাখছি আলাদা। এটা আলাদা রাখেন, এটা পণ্যের উপর রাখছেন, আমার তো আবার প্রোডাক্ট পালাচ্ছে না, ক্ষতি হচ্ছে না আমার।
জুলাই মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
মানে যেখানে হাত দিচ্ছে সেখানে তো মেয়াদ উত্তীর্ণ।
আপনি একটা পড়েন একটু, কত লেখা মেয়াদ উত্তীর্ণ একটু পড়ে শোনান, কত লেখা আছে
এটা আলাদাভাবে রেখে দিচ্ছি, আমি সাধারণত বিক্রি করতেছি। আমি এই যে আপনি প্রথম যেটা দেখছেন এটার সাথে একই কন্টেনারের মাল, আমি জানি তো এটা।
এখানে, কত লেখা আছে একটু পড়েন না, অন্যরা শুনুক, একটু পড়েন।
প্রথম দেখছেন না, প্রথম একটা দেখছেন না, এটা ওটার সাথে মাল, এটা আমি আলাদা করে রাখছি, কোম্পানিকে রিটার্ন দিই।
মেয়াদ উত্তীর্ণের তারিখটা কত লেখা
আমি
এটা হচ্ছে যে
আছে বলেন, আপনি
দেখছি তো বস,
পাঁচ এগারো চব্বিশ মেয়াদ কমপ্লেন,
একটু বলেন।
ঠিক আছে ম্যাম, আমি তো বললাম আপনি এখান থেকে যেটা বাইরে করছেন ওটা ডেট এটা একই সাথ
এটার মেয়াদ কত?
তেইশ এগারো।
ভ্যানিলা এজেন্স, এগুলো কি বেকারিতে ব্যবহার হয়?
জি,
বেকারির আইটেম এখান থেকেই যাই।
কমপ্লেন বাচ্চাদের খাবার এটা, যেখানে হাত দেওয়া হচ্ছে সেখানে মেয়াদ উত্তীর্ণ, তাই না?
এগুলো তো কোম্পানির যেগুলা ডেট এক্সপায়ার করছে এটা তো আমরা কোম্পানিকে দেখে তারপর দিব, যেটা আসে এটা কাস্টমারকে তো আমরা এইভাবে দিচ্ছি না, আমরা দেখে তারপর ডেট দেখে তারপর প্রোডাক্ট
ভাই আপনি এক্সিবিট করেছেন কেন?
আপনার তো এগুলো কাস্টমার বেকারি, বেকারিতে এগুলো
দিচ্ছি না।
রাখেন ওখানে রাখেন।
যে মিক্সার করে খাবার বানিয়ে ফেলবে।
আমরা না, আমরা ডেট ছাড়া তো কাউকে দিব না এগুলো, আমরা ডেট দেখে তারপরে দিব।
হুম,
আচ্ছা দেওয়ার দরকার না, আপনি তো দিতেই পারবেন না, আপনারা দিতে হবে না, এখন দায়িত্ব আমাদের উপর এসে পড়েছে, তাই নাকি?
জি, এটা দেখলেন না এখানে গোছায় রাখছি ইন্ডিয়ান প্রোডাক্ট।
একুশ সালে মেয়াদ শেষ, বাইশ সালে মেয়াদ শেষ, তেইশ চব্বিশ শেষ হয়ে যাচ্ছে।
কোম্পানিকে আমি দিয়েছিলাম গত সপ্তাহে, আপনি কোম্পানির সাথে কথা বলেন, আমি কোম্পানিকে দিয়েছিলাম, কোম্পানি নিবে না, মাসের মাসের শেষে দিয়ে নিবে।
তাহলে আপনি বিক্ষিপ্তভাবে কেন রেখেছেন পণ্যগুলো?
আমি তো বস এগুলো নিচে রাখছি, আমি র্যাক থেকে ওগুলা গোছায় র্যাক থেকে নিচে রাখছিলাম, এটা নিচ থেকে বাই করতেছি।
যদি সব ব্যাকি দিবেন সব তো এক জায়গায় গোছানো থাকবে। হুম, এটা ফ্রিজে ছিল। বেকারি শিল্পের উপাদান এগুলো, ভ্যানিলা কেক, কেক ব্যবহার করলে ভ্যানিলা দেওয়া। হুম, এটাও এটা রেস্টুরেন্টের।
লেখা লেখা হয়েছে, লেখা হয়েছে।
আপনার এখানে কাস্টমার মূলত বেকারি এবং রেস্টুরেন্ট।
গাড়ি আমাদের না, আমাদের খুচরায় বিক্রি করা হয়, বেকারির প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেয় না, খুচরায় হয়। ওগুলো তো আমি বললাম আপনাকে, আমি পরিষ্কার করিনি, এক সাইড পরিষ্কার করছি, এক সাইড পরিষ্কার করে না কারণ ওগুলো বাদ করতে পারি না। সময় পাইলে যখন পারি তখন করছি। আমি বলছি আমি এক সাইড পরিষ্কার করছি, যে সাইড পরিষ্কার করছি এগুলো নিচে রাখছি, ওখান থেকে পরিষ্কার করছি।
আচ্ছা কোন সাইড করেননি, কোন সাইড পরিষ্কার করেছেন সেটা ওইখান থেকে তো আমি বের করলাম এক জগৎ
যেমন শুধু আমি ওই যে র্যাকগুলো র্যাকগুলো পরিষ্কার করছি, ওখান থেকে কি বার করছেন আপনি?
মেয়াদ উত্তীর্ণ সব। আপনার সিসি ক্যামেরা আছে না?
আমি এই যে র্যাকের কথা বলছি, আমি ওগুলোর কথা বলি আপনাকে, এই সাইডের র্যাকটা পরিষ্কার করছি আমি শুধু, এই যে এয়ার না।
এখান থেকে বের করেছি, সব জায়গা থেকে তো বের করলাম, তাই না? এখন আছে, এখন বের করবো আরো।
এগুলো অনেক সময় সিধা চাপায় থাকে তো অনেক সময়
চিপে চাপায় থাকে অনেক, তো হিউজ পরিমাণ।
না, এগুলো পুরো দোকান
প্রসিকিউশন লেখা হচ্ছে নাজমল, লেখা হয়েছে, সই দিয়েছেন ইনি। আপনি কি অপরাধ স্বীকার করেন?
হ্যাঁ, আমি অপরাধ স্বীকার করি।
কি অপরাধ করছেন আপনি বলেন তো?
অপরাধ আমি মাল অতিতীর্ণ মাল দোকানদার রাখার কারণে এটাই আমার অপরাধ।
মানে কয়টা মাল দেখেছেন আপনি?
আছে মোটামুটি অনেকগুলো আছে।
মোটামুটি অনেকগুলো আছে। তাহলে আপনি অপরাধ স্বীকার করেন, কিন্তু এখন এইভাবে তো ব্যবসা করতে পারবেন না।
জি হ্যাঁ ঠিক আছে বস, আমি এগুলা পরিষ্কার করে দিব।
তাহলে আপনি কি পরিকল্পনা কি আপনার?
আমি আর কোনোদিন এটা রাখবো না। প্রতি মাসে মাসে এগুলো আমি চেঞ্জ করবো এবং দেখবো দোকান ইয়ে রাখবো যে কোনো এক্সপায়ার মাল না থাকে এবং এটা আলাদা করে রেখে দিব কোম্পানিকে দেওয়ার জন্য।
আলাদা করে রাখবেন এবং ডিক্লারেশন দিবেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ বিক্রয়ের জন্য নয়।
না না, বিক্রির জন্য এটা আলাদাভাবে অন্য জায়গায় রেখে দিব।
একটা রাইট, এখানে রাখতে পারবেন না।
জি জি বস,
আপনি যেমন বললেন যে কাস্টমারকে দেখে দেখে দেন যে মেয়াদ উত্তীর্ণ কিনা, এগুলো বলার সুযোগ নেই।
হ্যাঁ দিয়ে আমরা দেওয়ার সময় ঠিক আছে বস, ঠিক আছে, নেক্সট আর এরকম বলবো না।
আপনি হিউজ কাস্টমার আছে একসাথে, আপনি কয়জন সার্ভিস দেন এখানে?
ঠিক আছে বস,
দুইজন, তিনজন, তিনজন, দশ পনেরো জন বিশ জন কাস্টমার একসাথে অনেক সময় চলে আসে, তখন তো আপনার দেখার সুযোগ নেই, শুধু মাল সাপ্লাই দিবেন আর টাকা নেবেন।
আমরা তিনজন। জি না, অবশ্যই এটা দেখে দিই আমরা। আবার যদি কাস্টমারের কমপ্লেন দেয় ওটা তো আমরা আবার রিটার্ন দিয়ে দিই, ভুল হইতে পারে।
বাসায় যেয়ে খাওয়া দাওয়া করার পর তারপর কমপ্লেন দিবে,
না না, অনেকে খায় না এমনি ইয়া করে। আর ঠিক আছে, নেক্সট থেকে আমরা আর না এরকম কোনো কমপ্লেন আসে না আজ পর্যন্ত।
তার মানে কিছু কমপ্লেন আসে, বোঝা গেল।
আপনি তো বলবেন যদি আসে কোম্পানি অনেক কাস্টমার দেখে যে ভাই আমি এই জিনিসটা আনছি আপনাদের রেট নাই, হতে পারে। আপনার আপনি সারাদিন কাম করার মধ্যে আপনার একটা ভুল হতেই পারে।
তার মানে এরকম মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করেন, এরকম নজির আছে। ঠিক আছে, এখন ডিক্লারেশন দিয়ে দেন।
দিয়ে দেন স্যার।
ওটার মধ্যে দেবেন না, একটু বেশি দিবেন,
বস আমাদের বস না, উনি অসুস্থ, এইবার মতো আমাদেরকে ক্ষমা করে দেন বস, আমরা আর এরকম হবে না।
ওটার মতো বাড়িয়ে দিবেন। বলে দেন, বলে দেন, বলেন।
আমরা
ওই স্যার কি বলে শুনেন,
আপনার এখানে মূলত যে অপরাধগুলো পাওয়া গেল, চাউল খোলা পণ্য, চাউলের মূল্য অস্বাভাবিকভাবে কিছুটা বৃদ্ধি করে দিয়েছেন অযৌক্তিকভাবে, কিন্তু আপনি চাউলের চাউলের যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যের সে মূল্য তালিকা সহজে দৃশ্যমান স্থানে লটকিয়ে প্রদর্শন আপনি করেন নাই।
যেখানে হাতে সেখানে মেরে।
এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের সাঁইত্রিশ ধারা অনুযায়ী, আটত্রিশ ধারা অনুযায়ী অপরাধ। পাশাপাশি আপনার দোকান আমরা দশ মিনিট দেখলাম, দশ থেকে বারো মিনিট, এর ভিতরে বিপুল পরিমাণ বিভিন্ন র্যাক থেকে মেয়াদ উত্তীর্ণ সস, বিভিন্ন মশলা জাতীয় আইটেম, এগুলো কি বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন প্রোডাক্ট মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট পাওয়া গেল। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের একান্ন ধারা অনুযায়ী অপরাধ। দুইটা অপরাধ সংগঠিত হয়েছে, দুইটি অপরাধে আপনার এখানে সংগঠিত হয়েছে। আপনি এই অপরাধ স্বীকার করেন? এই অপরাধে আপনাকে সতর্কতামূলক জনস্বার্থে বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো এবং আপনি আজকে থেকে এই দোকান প্রথমে একটা শুদ্ধি অভিযান দিবেন। মেয়াদ উত্তীর্ণ যত পণ্য আছে এগুলো সব রিমুভ করে একটা পাত্রে নির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করবেন, সেখানে লিখিত ঘোষণা দিয়ে।
হুম, ভাই, হ্যাঁ আমরা পাশে আছি, আসতেছি।
এবং আপনার খোলা যে পণ্যগুলো আছে এইগুলোর মূল্য তালিকা সহজে দৃশ্যমান স্থানে লটকে প্রদর্শন করতে হবে।
হুম, আমরা পাশাপাশি আছি, আসতেছি।
নেক্সট আপনি যদি পান আপনি শাস্তি পান বা
হ্যাঁ ঠিক আছে, ওকে। জামা এই যে ওনার বললেন যে ওই ওইখানে নাই, আপনি পড়েন তো কি লেখা আছে মেয়াদ উত্তীর্ণ জন্য?
এটা আমার দোকানে প্রথমবারের মতো এরকম।
লেখা আছে না যেখানে আপনি দেখতে পাচ্ছেন, আমি তো দেখতে পাচ্ছি, এই যে স্পষ্ট লেখা আছে না, কি লেখা আছে?
করেছিল
ওই যে সোজা
পিছনে।
রাখেন, ওখানে রাখেন।
এই তাক তো পরিষ্কার করছেন।
এক বছর আগে মেয়াদ শেষ, তেইশ সালের ডিসেম্বরে।
অবহেলা আছে ওদের।
আজকে এক বছর আগে পরিষ্কার করছিলাম তো।
ভাই, আমরা সময়তে যখন যেটা যতটুকু পারি ততটুকু পরিষ্কার করি আর কি।
না না, তার আগে কখনোই পরিষ্কার করেনি, কখনোই করেনি।
সময় সব সময় তো সময় পাই না।
আমি একটু হাত পরিষ্কার করব।
আপনি বললেন যে পিছনে তাক পরিষ্কার করছেন, তো ওই তাক থেকে পাওয়া গেল।
কত জরিমানা করেছেন? বিশ হাজার।
বিশ হাজার করেছে স্যার।
দ্রুত টাকাটা দিয়ে দেন জরিমানা।
আমাদের কাছে এখন ক্যাশ টাকা নেই। আমার মা মাজন অসুস্থ, বাজার থেকে বাজার বাজার আসছিল, বেচা কিনা কম হয়েছিল, ওনার টাকা দিয়ে দিচ্ছে।
দেখি এরা একটু পরিষ্কার করেন, এটা পরিষ্কার করতে হবে। বন্ধের আদেশ লিখে ফেলেন।
দশ মিনিট সময় জরিমানা পরিশোধ করবেন।
নাজমল সর্বনাশ করছে, এত মেয়াদি তো পাবো আমরা ভাবি নাই।
এগুলো সব একটা বক্স, একটা ব্যাগে ভরেন।
জি,
দ্রুত দ্রুত করেন, যেখানে হাত দেওয়া হচ্ছে সেখানে মেয়াদ। আমি হাতটা পরিষ্কার করি, খারাপ অবস্থা, এই যে কি হাতের কি অবস্থা, কখনোই পরিষ্কার করে না সে।
প্রয়োজন প্রয়োজনও বোধ করে না যেগুলো পরিষ্কার করতে হবে, চলতে থাকে।
না,
এটা এটা
হ্যাঁ,
এ তো ভয়,
কি এটা?
এবার তো আমি নিচে রাখছি, কোম্পানিকে রিটার্ন দিব এই জন্য নিচে রাখছি।
তাই না?
জি,
হ্যাঁ, নিচে রেখেছেন কোম্পানিকে সব রিটার্ন দেওয়ার জন্য।
ওটারও মেয়াদ শেষ হয়ে গেছে I think,
এটা তেইশ সালে মেয়াদ শেষ হয়েছে। রাখেন,
তেইশ সালে।
কি লেখা আছে? প্রচুর পরিমাণে মেয়াদ। কি কি লেখা আছে এটা?
দেখি একটু আমাকে দেখান
হ্যাঁ
কি এটা? আখের গুড়। একটা মেয়াদ শেষ হয়ে গেছিল, তারপর একটা মেয়াদ বসানো ছিল, যেটা বসিয়েছেন সেটারও মেয়াদ শেষ।
দেখান, ওদিকে যান। ভয়াবহ চিত্র।
বিক্রি করতেছি না বা ডিসপ্লে দিচ্ছি না,
ওটা কি ডিসপ্লে তো?
আর ওখানে কারণে ফালাই রাখছি। এটা
ওর নিচে যে পণ্যটা, ওটা বিক্রয়ের জন্য না? হ্যাঁ, এটাকে বিক্রয়ের জন্য, এটাকে বিক্রয়ের জন্য, কিন্তু পাশেরটা যেটা মেয়াদ শেষ হয়ে গেছে সেটা বিক্রয়ের জন্য না।
এটা বিক্রি করে যাবে, কাস্টমারকে ডেট ডেট দেখে দেবো, কাস্টমারকে ডেট দেখে দিচ্ছি।
উপরে এগুলো নামান, উপরে আরো অনেক কিছু আছে, নামান। কি এগুলো দেখি? এগুলো তো মেয়াদ আছে, কিন্তু যেটা মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেল আপনি বললেন ওটা বিক্রয়ের জন্য না,
আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, ওখানে ওটা তো জায়গায় মাই দিতে, এই জন্য ওখানে রাখছিলাম বান্ডিল সহ। আর এটা হলো আপনার ডেট এক্সপায়ার, এটা তো কুপন নিবেন, আমি এবারে রাখছি এটা
তো একসঙ্গে কেন রাখলেন?
জায়গা না থাকে কারণে এখানে রাখা হয়েছে।
জায়গা না থাকার কারণে রেখেছেন। আপনারা তো ইনস্ট্যান্ট উত্তর রেডি করে রেখেছেন একটা করে।
এটা কি লেখা আছে?
আমরা কাস্টমারকে দেখে দিব।
হুম,
উপরে আরো কতগুলো নামান,
মেয়াদ আছে? কি মেয়াদ লেখা আছে?
সবগুলো নামান।
হুম।
আচ্ছা, এগুলোর মেয়াদ।
এই।